খাবার খাওয়ার পর অনেকেই অভ্যাসগত গোসল করে থাকেন, কিন্তু জানেন কি এই অভ্যাসটি আসলে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে? আজ আমরা আলোচনা করব কেন খাবারের পর গোসল করা উচিত নয় এবং এর পেছনে বৈজ্ঞানিক কারণগুলো কী। প্রথমেই আমাদের বুঝতে হবে, যখন আমরা খাবার খাই তখন আমাদের শরীরের বিপাকীয় কার্যকলাপ বৃদ্ধি পায়। এর মানে হলো খাবার হজমের জন্য আমাদের শরীরের পেটের দিকে রক্তের প্রবাহ বাড়ে। এই সময় শরীরের অন্যান্য অংশের তুলনায় পেটের দিকে রক্ত প্রবাহ বেশি হয়ে যায়, যাতে খাবারটি সঠিকভাবে হজম হতে পারে। কিন্তু যদি আমরা তৎক্ষণাৎ গোসল করি তাহলে পরিস্থিতি বদলে যায়। গোসল করার সময় আমাদের শরীরের তাপমাত্রা হ্রাস পায় এবং ত্বক ও পেশিতে রক্তের প্রবাহ বাড়ে, ফলে পেটের দিকে রক্তের প্রবাহ কমে যায়। শরীর তাপমাত্রা সমান করার জন্য রক্তকে বাইরের অংশে সরিয়ে নেয়, যা হজম প্রক্রিয়ায় নেতিবাচক প্রভাব ফেলে। এই অবস্থায় আমরা হজম হতে সময় নেই এবং অম্বল বা গ্যাসের মতো সমস্যা দেখা দিতে পারে। ফলস্বরূপ আমরা ভারী বা অস্বস্তিকর অনুভব করতে পারি। এছাড়া গোসলের সময় হালকা ঘাম বা পানির সংস্পর্শে শরীরের রক্তশক্তি হ্রাস পেতে পারে। খাবারের পর শরীরকে শক্তি পুনরুদ্ধারের জন্য কিছু সময় প্রয়োজন। গোসল করলে এই শক্তি অভাব হতে পারে, যা আমাদের ক্লান্তি অনুভব করায়। এখন যদি আমরা খাবারের খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করি তাহলে আমাদের হজম প্রক্রিয়া সঠিকভাবে কাজ করতে পারে। এই সময়টাতে আমাদের শরীর খাবার থেকে শক্তি শোষণ করতে পারে এবং হজম প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। তাই খাবারের পর গোসল করার বদলে একটা সময় নিয়ে বসে থাকা বা শুয়ে থাকা ভালো। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে এই অভ্যাস পরিবর্তন করতে পারি? প্রথমত, খাবার খাওয়ার পর আমাদের নিজেদেরকে কিছু সময় আরাম দেওয়ার জন্য প্রস্তুত করতে হবে। দ্বিতীয়ত, পরিবারের অন্যান্য সদস্যদেরও এই বিষয়টি বোঝাতে হবে, যাতে তারা খাবারের পর গোসলের বদলে একটু সময় নেয়। সুতরাং খাবার খাওয়ার পর গোসল করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আমাদের উচিত খাবারের পর অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করা, যাতে শরীরের হজম প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হয়। মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল। তাই আমাদের উচিত আমাদের অভ্যাসগুলোতে সচেতনতা নিয়ে আসা, যাতে আমরা সুস্থ থাকতে পারি। এখন থেকে খাবার খাওয়ার পর একটু সময় নিন, আরাম করুন, তারপর গোসল করুন। আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে।